আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাপড়ি জুয়েলার্স থেকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু আইটেম দেখাবো আজকে। মপ চেনের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আসছে। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে আমরা মপসেনের কালেকশনগুলো দেখাবো। এগুলো একদমই লেটেস্ট নতুন কালেকশন।
একদম নতুন আসছে,
এগুলো যারা হিজাবি আপু আছে তারা কিন্তু আপনারা চাইলে হিজাবের নিচ দিয়েও পড়তে পারবে। এটা আছে টোয়েন্টি টু ক্যারেট আড়াই ভরি, আঠাশ বত্রিশ, আঠাশ বত্রিশ টোয়েন্টি টু ক্যারেটের ভিতর রোজ গোল্ড এবং রোডিয়াম গোল্ডের মিশ্রণ আছে।
আড়াই ভরি, প্রত্যেকটা কিন্তু প্রচুর লং হবে, খুবই সুন্দর কালেকশন এগুলা।
এটা প্রাইসটা পড়বে তিন লক্ষ পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর যেহেতু এখন বিয়ের সিজন, এই ধরনের মপ চেন কিন্তু প্রচুর, এই যে ভাইয়ার হাত ভর্তি কালেকশনগুলো কিন্তু নতুন আসছে একদম। আচ্ছা, তারপরে নেক্সট দেখাই, এই যে ন্যানোর সাথে একটা খুবই সুন্দর
এই যে এখানে দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটা কিন্তু হার্ট শেপ দেওয়া একটা সেন্টার পিস করা আছে। এটাও আড়াই ভরি, সাতাশ সাতত্রিশ, টোয়েন্টি টু ক্যারেট। এটার প্রাইসটা পড়বে হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, দুই লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ দুই লক্ষ পঁচানব্বই হাজার পাঁচশো টাকা, এটা আরো সুন্দর।
যারা সেন্টার পিস ছাড়া চায় শুধু ন্যানো চেনের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন।
হ্যালো, হুম,
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
এটা দেখুন,
এটার ওজনটাও কম আছে।
ওই যে তোমাদের এই যে আয়নার উপরে যেটা আছে না, ওইটা খাকি
এটার ওজন হবে মাত্র দেড় ভরি,
দেড় ভরিতে পাচ্ছে অনলি
কালার প্যাকেট বাস করা,
দেড় ভরি টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে প্রাইস পড়বে দুই লক্ষ এক হাজার টাকা,
আর ওই যে চিনি একটা যে অলিভ
দুই লক্ষ এক হাজারে।
এক হাজার টাকা।
অয়েলের অলিভ অয়েল তেলটা আছে না,
এই যে এখানে দেখেন একটা সেন্টার পিস দেওয়া, এটাও কিন্তু খুবই সুন্দর।
ওয়াও।
এটা আবার আছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর।
আচ্ছা,
এটা আছে তিন ভরি, চৌত্রিশ নব্বই, চৌত্রিশ নব্বই টোয়েন্টি ওয়ান ক্যারেট, তিন লক্ষ একষট্টি হাজার টাকা।
পাইছো পাইছো?
মানে ন্যানোর মধ্যে যত ডিজাইন আছে সব ডিজাইনই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন পাপড়ি জুয়েলার্সে।
এই যে এখানে দেখেন একটা মপচেন, এটাও খুবই সুন্দর, অনেক লং।
এটা আর একটা ডিজাইন,
এটার ওজনটা আছে আপনার পৌনে তিন ভরি, একত্রিশ চুরানব্বই,
পৌনে তিন ভরি, এটা
না পয়সা না আমার কাছে আছে।
একত্রিশ চুরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতর তিন লক্ষ
তুমি এমনি যে
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার
পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে এখানে দেখেন একটা ফ্লাওয়ার সেন্টার পিস দেওয়া আছে।
মেসেজ না একটু ইয়ে হতো
এটাও চাইলে কিন্তু প্রত্যেকটা লং চেন কিন্তু সীতা হিসেবেও পড়তে পারবে, চাইলে কিন্তু চেন হিসেবেও পড়তে পারবে।
এটা বলে দিন।
নর্মালি পড়তে পারবেন।
এটা হচ্ছে পৌনে দুই তিন ভরি, তিরিশ বিশ, প্রাইসটা পড়বে তিন লক্ষ ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লক্ষ ছাব্বিশ হাজার।
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে ফুল বলের ভিতর।
এই যে
এখানে অনেক বড় বড় বল বল দেওয়া আছে, বড় থেকে ছোট পর্যন্ত। এটা কিন্তু প্রায় তিন ভরি, বত্রিশ ছেচল্লিশ। প্রাইসটা পড়বে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার,
হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এগুলো প্রত্যেকটা কিন্তু অনেক লং আছে। আপনার এটা আছে তিন ভরি, চৌত্রিশ অষ্টআশি।
তিন ভরি সামথিং আসবে এটা,
এটা প্রাইসটা পড়বে তিন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা, তিন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
তিন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
এই যে এখানে দেখেন কাছাকাছি আরেকটা ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর।
সেটার কাছাকাছি একটা ডিজাইন, অনেক অনেক সুন্দর ডিজাইন এগুলো, সোয়া তিন ভরি।
এটা হচ্ছে আপনার সোয়া তিন ভরি, আটত্রিশ আটচল্লিশ।
আচ্ছা,
এটা প্রাইসটা পড়বে চার লক্ষ পনেরো হাজার টাকা।
প্রচুর চেন আসছে। ওয়াও, এটা আরো সুন্দর দেখুন,
এই যে এখানে দেখেন এটাও খুবই সুন্দর।
আর লেন্থও অনেক বেশি আছে এই কালেকশনের,
এটার হ্যাঁ এটার ওজন হচ্ছে আপনার পৌনে তিন ভরি, একত্রিশ বাউন্ন, একত্রিশ বাউন্ন।
পৌনে তিন ভরি।
তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ চল্লিশ হাজার। আচ্ছা,
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর, একদম ব্যতিক্রম একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার তিন ভরি তিন আনা, তিন আনা।
তিন ভরি তিন আনা, এটা
এটার প্রাইসটা পড়বে হচ্ছে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তিন লক্ষ পঁচানব্বই হাজার।
যেখানে দেখেন ন্যানোর ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর।
এই যে ন্যানের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা ড্রপার ডিজাইন থাকবে।
হ্যাঁ, এটাও খুবই সুন্দর। এটার ওজন হবে আড়াই ভরি, সাতাশ পাঁচচল্লিশ, সাতাশ পাঁচচল্লিশ, তিন লক্ষ দুই লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো।
আচ্ছা, দুই লক্ষ ছিয়ানব্বই হাজার পাঁচশো।
এই যে এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা দেখুন,
এটা কিন্তু আবার টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতর আছে, একত্রিশ সতেরো। এটা হচ্ছে পৌনে তিন ভরি।
পৌনে তিন ভরি, এটা
হ্যাঁ, তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো টাকা।
তিন লক্ষ বাইশ হাজার পাঁচশো।
যারা সেন্টার পিস ছাড়া চায় তাদের জন্য কিন্তু রোজ রেডিয়ামের লং চেন। এটা দেখেন, এটার ওজন হচ্ছে আপনার চার ভরি, চার ভরি ছেচল্লিশ সাত, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর প্রাইস পড়বে চার লক্ষ সাতানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে চার ভরি হবে, চার লক্ষ সাতানব্বই হাজার।
হ্যাঁ, এই যে এখানে দেখেন এটা একটা বল দেওয়া, শুধু বলের ভিতর। এটাও কিন্তু টোয়েন্টি টু ক্যারেট, তিন ভরি, চৌত্রিশ অষ্টআশি,
এই যে সবগুলো একদম লেটেস্ট কালেকশনগুলো দেখালাম, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই।
তিন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা।
তিন লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। সো প্রাইস কিন্তু উঠানামা করে, যখন যে রেটটা থাকে সেই অনুযায়ী নিতে হবে।
এই যে এখানে দেখেন একটা লাস্ট ওয়ান ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
এটা একটু খুব সুন্দর,
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিজাইন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে। আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় তাহলে কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না। যদি ঢাকার বাইরে নিতে চায় অবশ্যই দুশো টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে আমাদের নিজস্ব প্রতিনিধি বাসায় গিয়ে প্রোডাক্ট পৌঁছে দিয়ে আসবে। এছাড়াও কিন্তু গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা আমাদের সবসময় ছিল এবং সবসময় থাকবে। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব পেজ পাপড়িতে প্রত্যেকটা ডিজাইনের ছবি কিন্তু আলাদা আলাদাভাবে দেওয়া আছে, আপনারা চাইলে ওখানেও কিন্তু পারচেস করতে পারেন।
দেখে নিতে পারবেন, হ্যাঁ অনলাইনে অর্ডার করতে পারবেন। তো চলে আসবেন বসুন্ধরা সিটিতে, level five block D, shop number seventy eight. আল্লাহ হাফেজ।